নির্দোষ ব্যক্তিকে বারবার বিনা কারণে অপমান হতে হয়। সেই নির্দোষ ব্যক্তিটি জানে যে উনি এমন কিছু করেননি যে তাকে বারবার করে কেন মানুষরা এত অপমান করে, এত অপযশ কেন, বারবার তাকে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, আপনাদের ছকে আপনাদের জীবনে যদি এরকম ঘটনা বারবার করে ঘটে যে আপনি কিছু অন্যায় করেননি অথচ আপনাকে সাজা দেওয়া হচ্ছে, বন্ধুবান্ধবের মধ্যে আপনি এমন কিছু করলেন না, যারা ভালো বন্ধু তারা আপনাকে বিভিন্ন রকমভাবে অপমান করছে এবং যেটা আপনি কখনোই ভাবতে পারেননি। তো বন্ধুরা, যদি এরকম ঘটনা আপনার জীবনে ঘটে তাহলে অবশ্যই আপনার রাশিচক্রে শুক্রের পজিশন মোটেই শুভ নয়। কারণ শুক্র হচ্ছে মানুষের জীবনে সুখ সমৃদ্ধি। তো আপনার জীবনের যে বদনাম চলে আসছে তার জন্যে দায়ী হচ্ছে রবি। এই রবি শুক্র যখন এক জায়গায় অবস্থান করে, সহ অবস্থান করে, সেটা মানুষের জীবনে চরম দুঃখ দরিদ্রতা নিয়ে আসে এবং সেই সঙ্গে সঙ্গে মানুষের কাছে বিভিন্ন রকমভাবে আঘাতপ্রাপ্ত হতে হয়। তো এক্ষেত্রে করণীয় একটি টোটকা যেটা ব্যবহার করে সবাই ফললাভ করেছে। যে কোনো শুক্রবার দিন আপনারা একটি তামার কয়েন নেবেন। যদি তামার কয়েন না পান তাহলে তামার একটা আংটি বানিয়ে নিয়ে যাবেন আপনার বুড়ো আঙুলের সাইজ মতো। সেই আংটিটি আপনি যে কোনো শ্মশানের বাইরে থেকে ছুঁড়ে ফেলে দেবেন এবং পেছন দিকে আর তাকাবেন না। দেখবেন এই ক্রিয়াটি করার পর থেকে আপনার জীবনের যাবতীয় দুঃখ, দৈন্য এবং অপযশ, অপখ্যাতি সমস্ত চলে যাচ্ছে। এটা ফলপ্রসূ টোটকা এবং এই টোটকাটা বিশ্বাস সহকারে করুন। যারা বৃষ রাশির মানুষ, যারা তুলা রাশির মানুষ, যারা মিথুন রাশির মানুষ এবং যারা কুম্ভ রাশির মানুষ, তারা অবশ্যই এই কাজটি বর্তমান সময়ে বৃষ রাশি, তুলা রাশির এবং মিথুন রাশির এবং কুম্ভ রাশির পজিশন ভালো নয়। শুক্র এদের অধিপতি গ্রহ।
বৃষরাশির, তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্রকে স্ট্রং করার জন্য আপনারা যারা বৃষরাশির, তুলা রাশির জাতক জাতিকা আছেন তারা অবশ্যই এই প্রক্রিয়াটি করবেন। আর যারা মিথুন রাশির, যাদের পঞ্চমপতি শুক্র, আপনাদের কোনো রকম টেকনিক্যাল লাইনের সঙ্গে যারা জড়িত আছেন তারা কোনো রকমভাবে সাকসেস হচ্ছেন না। যারা সন্তানকে নিয়ে ভুগছেন, সন্তানের বিভিন্ন কুপ্রভাব, বিভিন্ন সমস্যা আসছে, মিথুন রাশির জাতক জাতিকাদের সন্তানকে নিয়ে সমস্যা, মাতৃভাবকে নিয়ে সমস্যা এবং কুম্ভ রাশির আয় উন্নতি এবং প্রেম প্রীতি ভালোবাসা থেকে এবং মাতৃর জায়গা থেকে যারা বিশেষভাবে ভুগছেন তারা অবশ্যই এই প্রক্রিয়াটা করুন। আপনারা এইটা শুক্রবার করবেন। তামার সিকি যদি না পান, অবশ্যই আপনাদের মেয়েরা বাম হাতের বুড়ো আঙুলের অঙ্গুলি বানিয়ে, আংটি বানিয়ে, আর ছেলেরা ডান হাতের বুড়ো আঙুলের আংটি বানিয়ে আপনারা এই আংটিটি আপনারা শুক্রবার দিনকে গ্রহণ করবেন। স্যাকড়ার দোকান থেকে শুক্রবার গ্রহণ করবেন এবং শুক্রবার সকালবেলায় আপনারা এই প্রক্রিয়াটি করবেন। সামনে শ্রাবণ মাস আছে, আপনারা শ্রাবণ মাসের শুক্রবার দেখে এই কাজটি করুন। আপনাদের এই কাজটি করলে স্বয়ং মহাদেব আপনাদের আশীর্বাদ দান করবেন। দেখবেন যারা এই সমস্ত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ফললাভ পাবেন। আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফেসবুক পেজটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি Astrologer doctor Anjana Shastri. আপনারা যদি আমার এই প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই এই কাজটা করবেন এবং এটা ফলপ্রসূ টোটকা। নমস্কার।